তো ইউটিউব বন্ধু বান্ধবীরা, আজকের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একজাক্ট ইউনানি সেক্সুয়াল মেডিসিন নিয়ে হাজির হয়েছি। সেক্স বা যৌন মিলন করতে চাই না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। সেই জন্য আমরা যতক্ষণ সেক্স বা যৌন মিলন করতে চাই ততক্ষণ সেক্স বা যৌন মিলন করতে পারি না। না পারার কারণে আজকে আমি আপনাদেরকে এই ওষুধ দুটা সাজেস্ট করব। এই ওষুধগুলি সেবন, এই ওষুধ দুটা থেকে যে কোনো একটা সেবন করে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে নর্মালি এক থেকে দুই ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। তবে ফার্মাসিউটিক্যাল জাতীয় এত ওষুধ থাকতে আপনাদেরকে আমি এই ওষুধ সাজেস্ট করছি কেন? কারণ ফার্মাসিউটিক্যাল ওষুধ আপনাকে ড্যামেজ করে দিতে পারে, পরবর্তীতে আপনার লিঙ্গ শক্ত না হতে পারে, এরকম অনেক নজির রয়েছে। সুতরাং হারবাল মেডিসিন যদি আপনি সেবন করেন তাহলে আপনার ক্ষতিও কম হলো, আপনার যৌন সমস্যা যদি থেকে থাকে তাহলে আস্তে আস্তে সমাধান হয়ে গেল। তবে ওষুধ সেবন করে যৌন মিলন করা এক ভালো বিষয় নয়, কারণ যতক্ষণ ওষুধ সেবন করবেন ততক্ষণ আপনার লিঙ্গ শক্ত হবে, ততক্ষণ আপনি আপনার সহধর্মিণীর সাথে যৌন মিলন বা সহবাস করবেন, তাহলে এটা একটা বিষয়। সুতরাং তবে স্থায়ীভাবে যৌন মিলন বা সহবাস করতে মন চাইলে তাহলে আপনাদেরকে দুইটা কাজ করতে হবে। এক হলো হস্তমৈথুন বন্ধ করতে হবে, দুই নম্বর শারীরিক দুর্বলতা কমতে হবে, কমাতে হবে। যদি আপনার শরীরে বল শক্তি না থাকে আপনি কিভাবে যৌন মিলন করবেন, কিভাবে সহবাস করবেন? সুতরাং শারীরিক দুর্বলতা কাটাতে হবে এবং হস্তমৈথুন বন্ধ করলে ইনশাল্লাহ এক থেকে দুই মাসের মধ্যে আপনার লিঙ্গ আগের মতোই জায়গায় ফিরে ফিরে আসবে। আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে যৌন মিলন বা সহবাস করতে পারবেন। কারণ যৌন মিলন সহবাস যদি আপনি নিয়মিত করতে না পারেন, আপনার প্রেমিকা বা আপনার বউ আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, আপনারা অনেক সমস্যার সম্মুখীন হবেন। সেই জন্য তবুও যদি আপনার শক্ত না হয়, আজকে যে ওষুধটা সাজেস্ট করছে হার্বাল মেডিসিন emapit এবং gincin এই সিরাপ যে কোনো একটা সেবন করে আপনি আপনার সহধর্মিণীর সাথে বাঘের মতো এক থেকে দুই ঘন্টা যৌন মিলন বা সহবাস করুন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম।